আল্লাহ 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 প্রিয় হাবিব যে ঘোষণা দিয়েছেন আকসাকে দখল করবে এমন একটা দল, সেই দলটা যেন আল্লাহ রাব্বুল আলামিন অচিরে পাঠিয়ে দেয় এবং আমাদের হৃদয়ের সেই জায়গা পবিত্র ভূমি আবার যেন আমাদের আয়ত্তে এসে আমাদের দখলে আসে।
আমিন
আর কোন মুসলমান ভাই যেন আকসার জন্য জীবন দেয় না দেয়, আর কোন বোন যেন এই আকসার জন্য ধর্ষিত না হয়। আমরা চাই না এই ইহুদিদের হাতে লাঞ্ছিত হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক, এই পঞ্চাশবাসীকে কবুল করুক, জুনেসারবাসীকে কবুল করুক, যারা আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আসছেন সবাইকে আল্লাহ কবুল করুক।
আমিন।
আমরা বাংলাদেশি মুসলমান, আমাদের জায়গা থেকে আমরা যতটুকু সম্ভব সক্ষম আমরা তাই করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। রব আমাদের সহায় হোক, রব ফিলিস্তিনবাসীর সহায় হোক, রব ফিলিস্তিনি ভাই বোনদের সহায় হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করলাম। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরতুল আল্লাহ মাওলানা।